আসসালামু আলাইকুম সবাইকে মইন একাডেমির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করেছি আরেকটি ভিডিও এই হচ্ছে যারা যারা তাদের খুব গুরুত্বপূর্ণ তবে আমি সমাধান করছি অনার্স দ্বিতীয় বর্ষে দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত নন মেজর কামভাসা ইংলিশের প্রশ্নটি এখানে সাতটা তথ্য নিয়ে আলোচনা করব এই সাতটা তথ্য তোমাদের এত বেশি গুরুত্বপূর্ণ যে তোমাদের পরবর্তীতে আর এই সাতটা তথ্য নিয়ে কোন সমস্যা থাকবে না তোমরা একটু সরাসরি প্রশ্ন দিকে খেয়াল করো দেখো আমাদের বই এবং সাদেশন থেকে কতটুকু কমন এসেছে এটা তোমরা অটোমেটিক্যালি প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবে দ্য ফার্স্ট ফার্স্ট এক্সাম্পল রোনা রোনা ইউজ টু ইজ ইউজ টু সুইম রোনা ইজ ইউজ টু সুইম এই যে দেখো ইউজ টু এর দুইটা ব্যবহার আছে একটা হচ্ছে শুধু ইউজ টু আরেকটা হচ্ছে বি ইউজ টু যখন দেখবে ইউজ টু আছে তখন তাদের পরে ভার্ভের বেস ফ্রম হবে আর যখন দেখবে আছে তখন ভার্বের সাথে আমাদের কি যোগ করতে হবে আইন করতে হবে বি বলতে তাহলে খেয়াল করে দেখাও এখানে কিন্তু টু আসছে রাইট টু আসছে যেহেতু এখানে ইজি ইউজ টু আসছে তাহলে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে এখানে সুইমকে কি করে ফেলতে হবে সুইমিং করে ফেলতে হবে ঠিক আছে কি না সুইমিং খেয়াল করো এই দেখো সুইমিং সুইমিং এর ক্ষেত্রে যেটা খেয়াল করতে হবে এম কিন্তু দুইবার আসে বানানটা এই বানানটা খুব ইম্পর্টেন্ট তাহলে রুমা ইজ ইউজ টু সুইমিং দ্য রিভার রুমা নদীতে কি সাঁতার কাটতে অভ্যস্ত তারপরে দেখো থার্টি মাইলস থার্টি মাইলস বি আ লং ডিসটেন্স তাহলে দেখো এখানে কি বলছে থার্টিম্যান্স দূরত্ব বুঝাচ্ছে আমরা জানি দূরত্ব ওজন পরিমাণ বয়স এগুলো সবসময় কি হয় সিঙ্গুলার হয় তাহলে থার্টিম্যান্স ইজ দেখো এখানে পাশাপাশি কিন্তু আমার বই থেকে কত নাম্বার পেজের কত নাম্বার এক্সাম্পল সব আমি দিয়ে দিয়েছি এখানে তাহলে হ্যাড আই বিন এই যে আমরা জানি যদি কোনো সেন্টেন্স হ্যাড দিয়ে শুরু হয় এবং বাক্যের শেষে যদি ফুল স্টপ হয় তাহলে সেটা কন্ডিশনাল সেন্টেন্স তাহলে হ্যাড মানে এখানে এই বিন মানে হচ্ছে বি থ্রি তাহলে ইফযুক্ত অংশটি যদি

পুরস্কার দেওয়া হয়েছে তোমার সততার জন্য তোমাকে পুরস্কৃত করা হয়েছে তো নিজের পুরস্কার তো নিজে নেওয়া যায় না অর্থাৎ নিজেকে নিজে দেওয়া যায় না কেউ না কেউ দিয়েছেন তাহলে যখন কোনো কিছু অন্যের মাধ্যমে সম্পাদন করা বোঝাবে তখন পেসিভ ভয়েস হবে দে ওয়ার ইয়াস্টারে যেহেতু এখানে কি আসছে ইয়াস্টারে আছে তার মানে পাস্ট টেন্স আর পাস্ট টেন্স হলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে বা ওয়াজ অথবা ওয়ার ওয়াজ অথবা ওয়ার ব্যবহার করতে হবে আর এখানে যেহেতু সাবজেক্ট হচ্ছে ইউ তাহলে ইউ এর সাথে অক্সিলারি কি হবে

এই যে গট শব্দটি আছে এখানে গট এই গট শব্দটি আমরা জানি হ্যাভ হ্যাজ গট গেটিং শর্টলি এই শব্দটার পরে আমাদেরকে ভার্বের কি ব্যবহার করতে হয় বি থ্রি ব্যবহার করতে হয় ওকে তার পরবর্তী দেখো লুক ফরওয়ার্ড টু এই লুক ফরওয়ার্ড টু পরে ভার্বের সাথে আইনজি যেমন উইথ বি টু লুক ফরওয়ার্ড টু ক্যান নট হেল্প কুড টু অ্যাকাস্টম টু অবজেক্ট টু বি ইউজ টু গেট টু অ্যাভয়েড মিস্টেক ফিনিশ এই যে শব্দগুলো আছে শব্দগুলো পরে সবসময় ভার্বের আইএন জি বসবে তার মানে দেখো রাইট কিন্তু সাতটা থেকে সাতটা কমন আসছে সো এইরকম যদি ভিডিওগুলো তোমরা পেতে চাও অথবা তোমরা আমাদের সরাসরি অনলাইন কিংবা অফলাইনে ভর্তি হতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া থাকবে তোমাদের জন্য শুভকামনা রইলো দেখা হবো অন্য কোনো একটা